ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, শুক্রবার পালিত হচ্ছে ফাল্গুনী পূর্ণিমা, আর এই ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই ফাল্গুনী পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন বলে এই পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়। তাই বন্ধুরা, এই দোল পূর্ণিমায় মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করার জন্য এই দিন পরিবারের সকলে মিলে এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। এই দোল পূর্ণিমার দিন এই একটি খাবার পরিবারের সকলে মিলে যদি খান, তাহলে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সর্বদা বাস করবে। আর যে বাড়িতেই ইতিবাচক শক্তি থাকবে, দেবী লক্ষ্মী অবশ্যই সেই বাড়িতে বাস করবেন এবং সেই ঘরে উন্নতি হবে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, dolyatra বা holi উৎসব মানেই রঙের উৎসব। এই holi উৎসবকে আমরা বসন্ত উৎসবও বলে থাকি। রাধাকৃষ্ণের প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমার দিনে। ছোট থেকে শুরু করে বড়রা সবাই এই দোল পূর্ণিমাতে রং খেলায় মেতে ওঠেন। এই দোল পূর্ণিমার দিনে হোলির রঙে সবাই নিজেদের রাঙিয়ে তোলে এবং সমস্ত জাতিভেদ ভুলে গিয়ে সবাই এক হয়ে যায়। holi ভগবান শ্রীকৃষ্ণের কৌতুকপূর্ণ আচরণের সাথেও গভীরভাবে জড়িত, বিশেষ করে রাধার প্রতি তার ভালোবাসার সাথে। তরুণ কৃষ্ণ তার দুষ্টু স্বভাবের জন্য পরিচিত ছিলেন, বিশেষ করে যখন বৃন্দাবনে গোপীদের সাথে রং খেলার কথা আসে। রাধার ফর্সা ত্বকের তুলনায় তার কালো রং নিয়ে তিনি চিন্তিত ছিলেন। তাই তার মা যশোদা তাকে রাধার মুখের রং পছন্দের যে কোনো রং দিয়ে রং করার পরামর্শ দিয়েছিলেন। রং প্রয়োগের এই কৌতুকপূর্ণ কাজটি প্রেম এবং বন্ধুত্বের প্রতীক হয়ে ওঠে, যা একটি আনন্দময় ঐতিহ্যে পরিণত হয়। আজ রঙের প্রাণবন্ত উৎসব কৃষ্ণ এবং রাধার এই কৌতুকপূর্ণ গল্পগুলি উদযাপন করে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকে এমনই আছেন যে তারা দোল উৎসব পালন করে আসছে, কিন্তু এই দোল পূর্ণিমা কেন পালন করা হয় এই বিষয় সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তাই বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে দোল পূর্ণিমা কেন পালন করা হয় এই বিষয়টি সম্পর্কেও জানব এবং দোল পূর্ণিমার পূজার নিয়ম সম্পর্কেও জানব। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুযায়ী চারটি যুগ, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে চলছে কলিযুগ। এর আগে দ্বাপর যুগ থেকে শ্রীকৃষ্ণের dolyatra বা দোল উৎসব চলে আসছে। দোল পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এটি ভারতবর্ষের বিভিন্ন স্থানে দোল উৎসব মহা ধুমধামের সাথে পালন করা হয়। এই দোল উৎসবের অপর নাম হল বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব অনুষ্ঠানটি পালন করা হয়। দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল সহকারে তিনি রাধা ও অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন। সেখান থেকে dolyatra উৎপত্তি হয় এবং আঠারোশো ছিয়াশি সালে দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণ করেছিলেন। তাই এই তিথিতে দোল পূর্ণিমা পালন করা হয়। বন্ধুরা, এখন আমরা জানব যে এই দোল পূর্ণিমার পূজার নিয়ম সম্পর্কে। বন্ধুরা, আমরা অনেকেই জানি না এই দোল পূর্ণিমার পূজার সঠিক নিয়ম সম্পর্কে। এই দোল উৎসবটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। তাই অবশ্যই আমাদের দোল পূর্ণিমা পূজার সঠিক নিয়ম সম্পর্কে জানা থাকা উচিত। বন্ধুরা, এই দিন ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে এবং তারপর ভালোভাবে স্নান করে নিতে হবে। যদি সম্ভব হয় তাহলে গঙ্গায় গিয়ে স্নান করলে খুবই ভালো, এবং যদি গঙ্গায় যেতে না পারেন তাহলে আপনার স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে আপনি স্নান করতে পারেন। আপনি চাইলে এই দিন বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করতে পারেন, তাতে আপনার জীবনের সমস্ত অন্ধকার কেটে সাফল্য দেখা দিতে পারে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, আপনারা এই দিন উপোস করবেন। এরপরে পূজার প্রয়োজনীয় জিনিসগুলো জোগাড় করতে হবে নিজের হাতে। আর একটি কথা অবশ্যই মনে রাখবেন, এই দিন ঘরবাড়ি অপরিষ্কার থাকলে চলবে না। এই দিন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং ঘরবাড়ি পরিষ্কার করার পর বাড়ির মূল প্রবেশদ্বারে স্বস্তিক চিহ্ন অবশ্যই এঁকে দিন। আর একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এই দোল পূর্ণিমার দিন আপনারা বাড়িতে নিরামিষ খাবার খাবেন। এই দিন নিরামিষ খাবার খাওয়া সব থেকে উত্তম। এছাড়াও বন্ধুরা, গুজিয়া, খোয়া এবং বাদাম দিয়ে ভরা একটি মিষ্টি পেস্ট, এটি হোলির একটি প্রধান খাবার। এই খাবারটি অবশ্যই পরিবারের সকলে মিলে এই দোল পূর্ণিমার দিনে অবশ্যই গ্রহণ করুন। এছাড়াও একটি সতেজ মশলাদার দুধের পানীয়, যা প্রায়শই বাদাম এবং জাফরান দিয়ে মিশ্রিত করা হয়। এই সুস্বাদু খাবারগুলি উপভোগ করা holi উৎসবের চেতনায় নিজেকে ডুবিয়ে দেওয়ার একটি আনন্দদায়ক উপায়। তাই অবশ্যই এই খাবারগুলো অবশ্যই পরিবারের সকলে মিলে এই দোল পূর্ণিমার দিন অবশ্যই গ্রহণ করবেন। এতে জীবনে আধ্যাত্মিক সাফল্য অর্জন করবেন। এছাড়াও বন্ধুরা, দোল পূর্ণিমা পূজার সময় বাড়িতে থাকা দেবদেবীর পায়ে আবির দিতে কিন্তু একদমই ভুলবেন না। পূজা শেষ হওয়ার পরে পারলে বাড়ির আশেপাশে থাকা সকলকে প্রসাদ অবশ্যই দেবেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমায় আনন্দে মেতে ওঠার সময় গোলাপি, লাল, হলুদ, নীল রঙের আবির ব্যবহার করতে হবে। এছাড়াও এই দিন বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এছাড়াও এই দিন বাড়িতে কোনো দরিদ্র মানুষ এলে তাকে খালি হাতে ফেরাবেন না, তাকে সামর্থ্য অনুযায়ী কিছু দেবেন। বন্ধুরা, হোলির সাথে সম্পর্কিত সবচেয়ে বিখ্যাত কিংবদন্তিগুলির মধ্যে একটি হলো প্রহ্লাদ এবং হোলিকার গল্প। প্রহ্লাদ ছিলেন একজন ধর্মপ্রাণ তরুণ রাজপুত্র। তিনি ভগবান বিষ্ণুর উপাসনা করতেন, যা তার পিতা দৈত্যরাজা হিরণ্যকশিপুকে হতাশ করেছিলেন। হিরণ্যকশিপু চেয়েছিলেন যে সবাই তার পূজা করুক, তাই তিনি তার নিজের পুত্রকে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন। তিনি তার বোন হোলিকার সাহায্য নেন, যার কাছে একটি জাদুকরী পোশাক ছিল যা তাকে আগুন থেকে রক্ষা করত। হোলিকা প্রহ্লাদকে প্রতারণা করে তার কোলে বসিয়েছিলেন, কিন্তু অলৌকিকভাবে সেই পোশাকটি হোলিকার কোলে উড়ে গিয়ে প্রহ্লাদকে রক্ষা করে, যার ফলে হোলিকা পুড়ে ছাই হয়ে যায়। এই গল্পটির মাধ্যমে শুভ শক্তির আগমন ঘটায় এবং অশুভ শক্তির বিনাশ ঘটায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে দোল পূর্ণিমার দিনে ভগবান সত্যনারায়ণের পুজো করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়। বিশ্বাস করা হয় যে এই পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু তার সত্যনারায়ণ রূপে পৃথিবীতে আসেন এবং তার ভক্তদের সুখ ও সমৃদ্ধি আশীর্বাদ করেন। তাই এই দিনে ভগবান বিষ্ণুর সত্যনারায়ণ রূপে পুজো করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো অনুষ্ঠিত হবে তেরোই মার্চ বৃহস্পতিবার দিন। এই দিন সত্যনারায়ণ পূজার সময় গোটা চাল, কর্পূর, ধূপ, প্রদীপ, নারকেল, মৌসুমি ফল, নৈবেদ্য, আমের পাতা, ঠাকুরের বস্ত্র, ধুতি, গামছা, পৈতে, সাদা ও হলুদ ফুল, ভগবান সত্যনারায়ণের মূর্তি বা ছবি, পান, সুপারি, যজ্ঞ সামগ্রী, দেশি ঘি, মিষ্টি, গঙ্গাজল, সুতো, যজ্ঞের কাঠ, কর্পূর, মধু, চিনি, হলুদ ইত্যাদি এইসব সরঞ্জাম দিয়ে অবশ্যই এই দোল পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজো অবশ্যই করুন। সত্যনারায়ণ পুজো সকালে অথবা সন্ধ্যায় করা উচিত। এই পুজোর জন্য আপনাকে একটি চৌকিতে ভগবান সত্যনারায়ণের ছবি রাখতে হবে। এর সঙ্গে একটি ঘট স্থাপন করুন। পুজোর সময় ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। এবার প্রথমে শ্রী গণেশের পুজো করুন, এরপর নবগ্রহের পুজো করুন, এরপর ভগবান সত্যনারায়ণের ধ্যান করুন। এছাড়াও ঈশ্বরকে জল, পঞ্চামৃত, ফুল, ফল, ধুতি, বস্ত্র, ধূপ, দীপ অবশ্যই নিবেদন করুন। এরপর শ্রী সত্যনারায়ণের উদ্দেশ্যে যজ্ঞ করুন। তারপর ভগবান সত্যনারায়ণের ব্রতপাঠ অবশ্যই করুন।
ব্রত পাঠের পর পুজোয় অংশগ্রহণকারী সকলে মিলে একসঙ্গে ভগবান সত্যনারায়ণের আরতি করুন। আরতির পর আপনার ইচ্ছা পূরণের জন্য ভগবান সত্যনারায়ণের কাছে প্রার্থনা করুন। পুজোর শেষে সকলের মধ্যে প্রসাদ অবশ্যই বিতরণ করুন। বন্ধুরা, এই দিন বাড়ির গোপালকে এই দিন কোনো ও হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। এছাড়া গোপালকে পায়েসের ভোগ দিন। ভোগের ওপর মনে করে তুলসী পাতা অবশ্যই দিতে হবে। দোলের দিন একটা পাত্রে গঙ্গাজল নিয়ে তাতে কয়েকটা তুলসী পাতা দিয়ে সারা বাড়িতে সেই গঙ্গাজল ছিটিয়ে দিন। এতে বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করবে। এই দিন বাড়িতে থাকা শ্রীকৃষ্ণের চরণে পাঁচটি তুলসী পাতায় আবির মাখিয়ে অর্পণ করুন। তারপর পুজোর শেষে সেই তুলসী পাতাগুলোকে একটা লাল কাপড়ে মুড়িয়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। বন্ধুরা, ভিডিওটি আজ এখানে সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।